এখানে এসে সত্যিই খুব ভালো লাগছে।
হোটেল রোদ্দুর।
ভালো ব্যবহার, খাওয়া দাওয়া এটাও খুব ভালো।
হোটেল রোদ্দুর।
রোদ্দুর 500 বছর থাকবে।
হোটেল রোদ্দুর।
এখানকার খাবার খুব সুস্বাদু।
সব থেকে বড় কথা হচ্ছে নিউ ক্রিয়েশন আর নিউ থিম বানিয়ে যেই সিস্টেমটা করেছে, এটা সত্যি খুব দুর্দান্ত।
হোটেলের নাম রোদ্দুর। এই হোটেলের কোনো ইংরাজি নাম নেই, কোনো ফ্রেঞ্চ নাম নেই, এই হোটেলের নাম রোদ্দুর।
আজকে হোটেল রোদ্দুরের জন্মদিন।
এক বছরে যা রেসপন্স পেয়েছেন সেটা নিয়ে এক কথায় কি বলবেন?
বেস্ট, খুব ভালো।
একদম টোটাল টিম নিয়ে গেস্টের জন্য অপেক্ষায় রইলাম।
এক বছর পূর্ণ হলো Hooghly র সবচেয়ে জনপ্রিয় এবং ব্যস্ততম হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট হোটেল রোদ্দুর। বর্ষপূর্তি উপলক্ষে দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে। আর কেক কেটে আজকের এই দিনটা বিশেষভাবে উদযাপিত হলো এবং Hooghly জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সুবীর মুখার্জি তিনি কেক কাটলেন। এক বছর আগে তার হাত ধরেই এই হোটেল রোদ্দুরের উদ্বোধন হয়েছিল। এবং আপনাদের জানিয়ে রাখি, এই হোটেল রোদ্দুর এখানকার পরিবেশ, এখানকার খাবারের যে মান, সেই সব নিয়ে নতুন করে কিছু বলার নেই, কারণ সেটা কতটা ভালো সেটা অনুমান করা যায় এই যে পার্কিং এরিয়া রয়েছে এইখানে গাড়ি, চার চাকা, বাইকের ভিড় দেখেই। অর্থাৎ প্রত্যেক দিন এই জায়গাটা একেবারে অবরুদ্ধ হয়ে থাকে, আর তার একটাই কারণ, সেটা হচ্ছে হোটেল রোদ্দুর। আর এখানে এসে মানুষ কী কী পায়, একদিকে যেমন খাওয়া দাওয়া পায় একেবারে মানসম্মত খাবার দাবার, সেই সঙ্গে তারা পায় একটা সুন্দর পরিবেশ। আর যে থিমটা রয়েছে একেবারে বাঁশ দিয়ে গড়ে উঠেছে এই হোটেল রোদ্দুর, সেখানে দাঁড়িয়ে বেশ কিছু ফটো সেশন, আর তার জন্যই মানুষের পছন্দের কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে এই হোটেল রোদ্দুর।
আজকে হোটেল রোদ্দুরের জন্মদিন, তাই আমরা একটা অ্যানাউন্সমেন্টও করছি। আজকে থেকে আমাদের নতুন একটা পার্ট ওপেন করা হচ্ছে, যেটা হচ্ছে আমরা ক্যান্ডেল লাইট ডিনার।
আচ্ছা,
এখানে রয়েছে। আমাদের এখানে 6টা সিটের অ্যারেঞ্জ করা হয়েছে। এখানে টোটালটাই ক্যান্ডেল দিয়ে একদম পুরো ডেকোরেশন করা, আর একদম নির্ঝুম একটা আলোর মধ্যে। আমরা চাই গেস্ট মানে শুধুমাত্র লাইটিং না, এবার একটু অথেন্টিক কিছু ব্যাপারে আসুক, একদম ইউনিক একটা ব্যাপার, ঠিক বলেছেন।
একদম ইউনিক একটা ব্যাপার করেছে।
আমরা গেস্টকে প্রচণ্ড ভালোবাসি, আমরাও জানি গেস্ট আমাদের প্রচণ্ড ভালোবাসে, তার জন্যই আজকে আমরা 1 বছর কমপ্লিট করতে পারলাম। আমরা চাই আগামী দিনেও গেস্ট আমাদের ঠিক এতটাই সাপোর্ট করুক, তাই আমরা একদম টোটাল টিম নিয়ে গেস্টের জন্য অপেক্ষায় রইলাম।
কি কি আইটেম মূলত এখানে পাওয়া যায়?
মূলত এখানে আইটেম পাওয়া যায় চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, এছাড়াও আপনি ইন্ডিয়ান আইটেম রয়েছে। এছাড়াও আমাদের আরও একটা স্পেশালিটি রয়েছে, আমরা কোনো সময় কোনো গেস্টকে কাস্টমাইজ ফুডও প্রোভাইড করে থাকি, সেটা বুকিং পারপাসে।
হ্যাঁ, হোটেল রোদ্দুরের এক বছর পূর্ণ হলো, শুরুর দিনেও ছিলেন আর আজকে এক বছর আজকেও উপস্থিত আছেন, কি বলবেন?
গত বছর এই দিনে এই হোটেলের শুভ উদ্বোধনটা আমি করেছিলাম। সারা বছর খুব ভালো বিজনেস করেছে, মানুষকে ওরা সার্ভিস দিয়েছে। এখানকার খাবার খুব সুস্বাদু এবং কলকাতাতেও এই রোদ্দুরের সুনাম ছড়িয়ে গেছে। অনেক সেলিব্রিটি মানুষ, সে প্রসেনজিৎ থেকে শুরু করে মেঘলা দাশগুপ্ত থেকে শুরু করে অনেক সেলিব্রিটি মানুষ তারা এখানে এসছে, তারা এখানে রেস্ট নিয়েছে এবং খাওয়া দাওয়া করেছে।
ঢুকছে, ক্যামেরা ঢুকছে, ক্যামেরা ঢুকছে।
তাই এটা তো আমাদের গর্ব যে চণ্ডীতলার একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে একটা মানে ন্যাচারাল ভিউর মধ্যে একটা হোটেল। আর আজকের দিনে বাংলা এবং বাঙালির পক্ষে সবচেয়ে বেশি আমাদের ভালোবাসার কথা, কারণ এই হোটেলের নাম রোদ্দুর। এই হোটেলের কোনো ইংরাজি নাম নেই, কোনো ফ্রেঞ্চ নাম নেই। এই হোটেলের নাম রোদ্দুর, অমলকান্তির রোদ্দুর। নীরেন্দ্রনাথ চক্রবর্তীর বিখ্যাত কবিতার লাইন, অমলকান্তি রোদ্দুর হতে চায়। সে অমলকান্তির কথায় অমলকান্তির রোদ্দুর এই হোটেলটার নাম। এর জন্য আরো বেশি ভালো লাগে যে বাঙালিয়ানাটা দেখিয়েছে, এবং খাওয়া দাওয়ার মধ্যে বাঙালিয়ানা, হোটেলের নামকরণও বাঙালিয়ানা, এবং চারিদিকে সবুজ সুন্দর করে একটা সম্পূর্ণ বাঙালি ঘরানার একটা হোটেলকে প্রাকৃতিক পরিবেশে একটা বাঙালির ছেলে প্রতিষ্ঠা করেছে, তাই ভালো লাগে আসছি।
প্ল্যানিং প্রোগ্রাম বলতে আমাদের কাছে প্ল্যানিং প্রোগ্রাম তো সব সময় প্রতিদিনই প্রতি মুহূর্ত আমাদের প্ল্যানিং চলছে। চেষ্টা করছি গেস্টকে আরও কী করে ভালো সার্ভিস দেবো, আরও ভালো মাপের কী করে খাবার দিতে পারবো। সেটা শুধু আমরা নয়, আমাদের টোটাল রোদ্দুরের যে গ্রুপ তারা সর্বদাই চেষ্টা করছে, সর্বদাই চেষ্টা থাকবে এই যাতে গেস্ট যাতে স্যাটিসফাইড হয়, গেস্ট যেন এখান থেকে হাসতে হাসতে খুশি মনে যেতে।
এক বছরে যা রেসপন্স পেয়েছেন সেটা নিয়ে এক কথায় কি বলবেন?
বেস্ট, খুব ভালো।
আজকে নবান্ন গ্রুপ দেখতে দেখতে ছোট থেকে আস্তে আস্তে পা দিয়ে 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 ছোট পা থেকে বড় এবং নবান্ন গ্রুপ একটা বছর অতিক্রান্ত করলো। আজকে এত পরিষেবা, এত মানুষজন, আজকে এত লোকজন আসছে, একটাই ব্যান্ড, সেটা হচ্ছে রোদ্দুর। সেই জায়গা থেকে বলবো আজকে দেখতে দেখতে একটা বছর, মানে আমরা ভাবতে পারি না যে দেখতে একটা বছর কি করে হয়ে গেল। এই তো কাজ হচ্ছিল, আসছিলাম যাচ্ছিলাম, কি করে একটা বছর পার হয়ে গেল। রোদ্দুর 500 বছর থাকবে এবং রোদ্দুর একটাই তো লোক আমাদের। আজকে এক বছর হলো, পুরো এক বছর আগে যে টিম এসেছিল সেই টিম আছে, নবান্ন গ্রুপ আছে, আর টোটনদা, বৌদি, রোদ্দুর আমার ফ্যামিলির লোক, আমরা একটা ফ্যামিলিতে বিলং করি। আমাদের সম্মান দেওয়ার জন্য রোদ্দুরকে স্যালুট করি আজকে।
হোটেল রোদ্দুরে আজকে বর্ষপূর্তি এবং আজকে এসেছেন, খাওয়া দাওয়া করছেন, কি রিভিউ কি হবে?
আজকে আমি ফার্স্ট টাইম এলাম, মানে খাবারের কোয়ালিটি তো খুবই সুন্দর, আর এত সুন্দর অ্যাম্বিয়েন্স, খুবই ভালো লাগছে। স্টাফদের বিহেভিয়ারও খুব সুন্দর, ভালো লাগছে এসে অ্যাটলিস্ট এখানটাতে এসে।
পরিবেশ কেমন?
পরিবেশটা খুব সুন্দর সুন্দর, একদম শান্তশিষ্ট, যেমন আর কি চাই আমরা।
একদম। আর বাঁশের একটা থিম রয়েছে।
হ্যাঁ, একটা মানে নেচারের সাথে একটা অ্যাটাচ রয়েছে, যেহেতু এখন তো আর এইসব বাস টাস দেখাই যায় না, তো একটা নেচারের সাথে যে অ্যাটাচমেন্টটা, এটাই সব থেকে বেশি সুন্দর লাগলো এখানে। আমরা তো বাইরে থেকে এসেছি, এখানে ঘুরতে এসেছি ওদের সাথে আর কি, লোকাল।
ওকে, আপনার নাম?
আমার নাম পূজা, পূজা কুণ্ডু।
ম্যাডাম আপনি কি বলবেন?
আমরা এর আগে অনেকবার এসেছি, 3-4 বার হয়ে গেল এখানে এসেছিলাম। খুব ভালো ব্যবহার, খাওয়া দাওয়া এটাও খুব ভালো, পরিবেশটাও খুব সুন্দর, চারিদিক সাজানো গুছানো আছে, খুবই ভালো লাগলো এখানে এসে।
আচ্ছা, আর 26 রোডের পাশেই একদম, লোকেশনটাও খুব ভালো।
হ্যাঁ, লোকেশনটাও একদম রোডের উপরে।
আমরা এবার এসেছি প্রথমবার। প্রথমে এসেই আমাদের চারিদিকের যে পরিবেশটা সেটা অত্যন্ত আকর্ষণীয়। সব থেকে বড় কথা হচ্ছে নিউ ক্রিয়েশন আর নিউ থিম বানিয়ে যেই সিস্টেমটা করেছে এটা সত্যি খুব দুর্দান্ত।
হুম হুম
প্রথম থেকে এন্ডিং অবধি পুরোটাই খুবই ভালো। একই সঙ্গে টোটাল অ্যাম্বিয়েন্স পাওয়াটা খুব চাপের বিষয়, এখন চারিদিকে পাওয়া যায় না।
হুম
এরিয়াটাও বড়, এই না যে বেশ ক্রাউডেড, আর অ্যাম্বিয়েন্সটা খুবই ভালো। প্লাস সঙ্গে সুইমিং পুল আছে, ফার্স্ট টু এন্ড অবধি প্রায় দেখতে খুবই সুসজ্জিত ইয়েটা, পুরো এরিয়াটা। প্লাস হচ্ছে খাওয়া দাওয়া, আমি এই প্রথমবার এসেছি কিন্তু খুবই খাওয়া দাওয়া খুবই ভালো।
আগেও এসেছিলাম, কিছুদিন আগেও এসেছিলাম।
হুম
বেশ, এখানে পরিবেশটাও ভালো, খাবার দাবারও খুব সুন্দর, দারুণ ব্যবহার, সব কিছুই বেশ ভালো।
একদম।
আমরা এসেছি ডানকুনি থেকে।
আচ্ছা, ডানকুনিতে তো এত রেস্টুরেন্ট আছে এখানে।
এখানে এসেছি কেননা এখানের পরিবেশ, এখানে লোকের ব্যবহার আচার এবং অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর।
আচ্ছা।
এখানে আর কি ওভারঅল গুড। আর এখানে খাবার দাবার টেস্টও অনেক বেটার, অনেক ইনক্রিজ করেছে আগের থেকে। তো এখানে আসাটা আমাদের সার্থক।
একটা কথাই বলবো, মেঘ সরিয়ে যেমন রৌদ্র বেরোয়, তেমনি এই রোদ্দুর হোটেল আজ ডানকুনি থেকে আরামবাগ পর্যন্ত চারদিকে বিস্তৃত। মানুষ আবির্ভূত, মানুষ আনন্দিত এই হোটেলে এসে এদের পরিষেবা, এদের ব্যবহার পেয়ে, এদের যে খাদ্যের গুণাগুণ এটা অত্যন্ত ভালো। এবং এটাও বলবো এই রোদ্দুর হোটেল যেন আরো উত্তরোত্তর উন্নতি করে এবং বহু বছর যেন এই রোদ্দুর হোটেলের সুনাম চারদিকে ছড়িয়ে রাখে। নমস্কার, আমি সৌরভ।